আইসিসি ইভেন্ট এলেই অস্থিরতা বাড়ে টাইগার ক্রিকেটে। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিও যার ব্যতিক্রম নয়। যে এলিট কম্পিটিশনে সুযোগ পেতে কাঠখড় পোড়াতে হয়েছে বহু, তারই আগে ব্যর্থতার বৃত্তে Team Bangladesh. সে অস্থিরতা বাড়িয়েছেন Liton Kumar Das. গত এক বছরে তেরো ওয়ানডে খেলে রান করেছেন তেরো, শূন্যতে ফিরেছেন তিনবার। বয়স তিরিশ পেরোলেও ধারাবাহিকতার অভাবে ভুগতে থাকা লিটনে হতাশ খোদ BCB কর্তারা।
একটু হতাশারই বলবো যে Liton Kumar Das তিন নম্বর খুব ইম্পর্টেন্ট একটা জায়গায় খেলছে, ওই জায়গাটায় ওর স্বাভাবিক ক্রিকেটটা খেলতে পারলে এই দল বোধহয় অনেক বেশি উপকৃত হতো। বাট ও যেভাবে আউট হচ্ছে বা ও যে যেভাবে রেসপন্স করছে, বোঝাই যাচ্ছে যে কিছু সমস্যা বোধহয় ওর হচ্ছে। ও খুব গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড় আমাদের জন্য, সব ফরম্যাটেই খেলছে। এটা খুব দুঃখজনক হবে ওকে যদি আমরা ওর কাছ থেকে ওর সেরাটা যদি আমরা বের করে নিয়ে আসতে না পারি।
লিটনের পারফরমেন্সের মতো ক্যারিবীয় দ্বীপে হতাশ করেছে স্পিনাররাও। স্পোর্টিং উইকেটে Miraj-Nasumদের ব্যর্থতায় আক্ষেপ বাড়ায় সাকিবের না থাকা। তবে সাবেক টাইগার অধিনায়কের বিষয়ে মুখে কুলুপ BCB কর্তার। স্পিনারদের ব্যর্থতায় অজুহাত দিয়েছেন কন্ডিশনের।
সাকিব আল হাসান ছিলই না, তো এখানে সাকিব আল হাসান নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজন দেখছি না। পেস বোলাররা শুরুতে যে বোলিংটা করেছে, মাঝখানে স্পিনাররা সেটার কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারেনি। খুব হতাশ নই, আমার মনে হয় যে যে কন্ডিশনে খেলা হয়েছে এই কন্ডিশন আমাদের স্পিনারদের জন্য খুব চ্যালেঞ্জিং। ঠিক কোন লেন্থে বল করতে হবে এটা বুঝতেই বুঝতে একটু সময় লেগেছে। আমাদের বলারদেরকে বোধহয় একটু মনোযোগী হতে হবে আর একটু।
NCL এর পর BPL পঞ্চাশ ওভারের ফরম্যাটে নির্বাচকদের আর ক্রিকেটার খোঁজার সুযোগ থাকছে না। যদিও ভিন্ন সংস্করণেই চোখ রাখতে চাইছে BCB. চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সেটাই শেষ ভরসা।
এত বেশি খেলতে অভ্যস্ত না, এত কুইকলি ফর্মেট চেঞ্জ হয়ে যাচ্ছে, এটাতে অভ্যস্ততা আমাদের সেভাবে নেই। এগুলি সব কিন্তু চ্যালেঞ্জিং, শুধু ক্রিকেটারদের জন্য চ্যালেঞ্জিং তা না, সিলেক্টরদের যদি বলি আমাদের সবার জন্য কিন্তু এগুলো চ্যালেঞ্জিং। কিন্তু এগুলি আস্তে আস্তে বোধহয় আমরা আরো বেটার অ্যাডপ্ট করতে পারবো। আমাদের খেলার সংখ্যা বাড়াতে হবে, ডিফারেন্ট ফরম্যাটে আমাদের খেলার সংখ্যা বাড়াতে হবে, আমরা যেন রেস্ট দিতে পারি, লোড ম্যানেজমেন্টের জন্য সময় দিয়ে দিয়ে যেন খেলোয়াড়দেরকে খেলাতে পারি, বিশেষ করে পেস বলারদের, এটাও খেয়াল রাখতে হবে। সো এবং নতুন নতুন প্লেয়ারদের তুলে আনতে হবে। কিন্তু এখন এখন মানে নির্দিষ্ট একটা দল নিয়ে এগিয়ে যাওয়ার আর কোনো সুযোগ নেই।
উনিশ ফেব্রুয়ারি hybrid model এ শুরু হবে আট দলের Champions Trophy. টাইগারদের এখন পর্যন্ত সেরা সাফল্যটাও এসেছিল সেই সংস্করণে। সাব্বির মিথুন, সময় সংবাদ, সিলেট।